আপনি অনেক CHR দেখছেন, বাট বাংলাদেশে এইরকম CHR এক পিস, আর এই একটা গাড়ি আছে আর জে কার সেন্টারের রোমান ভাইয়ের কাছে। গাড়িটা কেনার সময় ভদ্রলোক তেরো লক্ষ টাকা বেশি দিছে শুধুমাত্র এই গাড়ির বডি কিটের জন্য।
বডি কিট, আউটলুকিং প্লাস ভিতরের ইন্টেরিয়ার প্লাস হচ্ছে অ্যালোরিং, সব মিলায়া
আমি গাড়িটার কিছু জায়গা আপনাদেরকে দেখাই, না দেখাইলে আপনি বুঝবেনই না যে এটা একটা CHR গাড়ি।
CHR গাড়ি। জি
প্রথমত সামনে কিন্তু কোনো লোগো নাই, খেয়াল করছেন? এই গাড়ির লোগো আছে এই যে এই চিপার ভিতরে, যদি একটু লাইট অন করে দেই দেখবেন ওই যে ভিতর দিয়ে আপনার লোগোটা একটু দেখা যাবে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন, ওই যে নীল কালার। ঘটনা হচ্ছে আপনি টাকা খরচ করলেও এমন একটা গাড়ি পাবেন না বাংলাদেশে।
পাবেন না,
আমার মনে হয় এটার মতো সুন্দর CHR আর একটা নাই ভাই।
নাই।
এটাতে কোন জায়গাটাতে বডি কিট নাই আপনি আমারে বলেন? মানে সামনে তো বডি কিট আছে আছেই, এই গাড়ির এই যে বনাটের উপরেও দেখেন কত সুন্দর ডিজাইন, এবং এই যে আপনার পেন্টিং গুলা, এগুলা কিন্তু জাপান থেকেই এরকম আসছে।
জি এইভাবে আসছে। জি
আমার মনে হয় আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর CHR এটা, মডেল দুই হাজার আঠারো।
সেকেন্ড পিস আমিও আমিও দেখি নাই।
এবং এই গাড়ির যে রিমগুলো আছে আপনি দেখেন, শুধু এই গাড়ির রিম যদি আপনি আলাদাভাবে লাগাইতে যান তাহলে চারটা রিমের দাম পড়বে দুই লক্ষ টাকা কমপক্ষে।
দুই হাজার আট ম্যাক্সিমাম টায়ার দিয়ে দুই লক্ষ টাকার উপরে পড়বে।
ওকে, সো যারা লাইভটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। অনলি ওয়ান CHR দুই হাজার আঠারো মডেল এটা আছে বাংলাদেশে।
রয়নের রয়নের বডি কিট
এই বডি কিটের নাম হচ্ছে রয়েন। দেখেন রয়েনের বডি কিট ম্যাক্সিমাম গাড়ি থাকে মডেলিস্টা বা টিআরডি কিট, এটা হচ্ছে রয়েনের বডি কিট। এবং আপনার এই যে দেখেন এই যে কার্বন ফাইবার, এই যে কার্বন ফাইবার, এগুলা কিন্তু প্রিন্ট করা, আলাদা কোনো স্টিকার না।
না,
আপনি এখানে খুসাখুসি করলে হুম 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 উঠাইতে পারবেন না, কারণ এটা একদম পেইন্ট করা এবং জাপান থেকে এটা পেইন্ট হয়ে আসছে এরকম।
পেন্ট করা। এই যে এগুলা কিন্তু হাসান ভাই, এগুলো
ভাই একটা একটা করে দেখাই যে ভিতরের এই জায়গাগুলো, এগুলোও কিন্তু পেইন্ট করা, কোনো স্টিকার না। দেখেন সৌখিন লোকের গাড়ি ভাই, আপনার কাছে টাকা থাকলেও আপনি এমন একটা গাড়ি পাবেন না যদি বিক্রি হয়ে যায়। এবং এই গাড়িটার পিছনে আসেন, গাড়ির সৌন্দর্য শুধু খালি সামনে না, এই গাড়ির সামনে পিছনে সাইডে সব জায়গায় শুধু সৌন্দর্য আর সৌন্দর্য।
পিস।
নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় গাড়িটা খুব কম চলছে।
জি
আমরা আজকে ছয়টা লাইভ করবো আর জে কার সেন্টারে, এটা হচ্ছে নাম্বার চার, আরো দুইটা গাড়ি থাকবে। কিন্তু ভাই এই গাড়িটা দেখেন, কিনতে হবে না, আপনি শুধু এই গাড়িটা দেখার জন্য আর জে কার সেন্টারে একবার আসেন।
জি
যে জাপানিজদের মাথায় কি, আমাদের দেশেও বডি কিট করে, বডি কিট লাগায়, বাট এটা জাপান থেকে করার কারণে মানে এত সুন্দর লাগতেছে, মানে যেটা মনে হয় যে মানে পেইন্টার রং তুলি দিয়ে ছবি আঁকছে, দেখছেন?
ছবি আছে।
মানে এই যে নিচের বডি কিটটা, আমরা অন্যান্য গাড়িতে দেখি এরকম সোজা সাপটা একটা বডি কিট থাকে, বাট এটার এই পার্টটার মধ্যে দেখেন কত কাজ। এই যে এখানে ছোট্ট একটা নেট আছে, এবং এই যে এখানেও একটা ডিজাইন আছে, মানে পুরো বডি কিটটাই আপনার মানে স্বপ্নের মতো যাস।
রেনশিটটা কিন্তু বডি কিট হাসান ভাই,
উপরের রেনশিটাও কত ডিজাইন দেখেন, অন্যান্য রেনশিট থাকে এরকম সোজা প্লেন, বাট এটার মধ্যে এখানেও দেখেন এই যে টু টোন ব্লু এবং ব্ল্যাক, আবার এখানে দেখেন একটা কেমন যেন ডিজাইন, মানে এখানেও বডি কিট।
বডি কিটের
মানে আঠারো মডেলের গাড়ি মানে সরাসরি আইসা যদি দেখেন জাস্ট অবাক হবেন যে ভাই এটা কি, এটা প্যাকেজ কি জিএলইডি।
এই হেডলাইটের উপরে কিন্তু এটা বডি কিটের জিএলইডি টু টোন প্যাকেজ যেটা।
আচ্ছা, এবং গাড়ির মাইলেজটাও অনেক কম, টয়োটা CHR জিএলইডি।
জি
আপনি এখানে দেখেন না একটা স্পোর্টস কারের যে লুক, এই যে নিচেও নিট, এই যে এখানেও নিট, দেখছেন প্রত্যেকটা জায়গায় জাস্ট মানে কি বলবো ভালোবাসার ছোঁয়া।
জি
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখাই, সবাই একটু লাইভটা শেয়ার দেন। একজন লেখছে আগুন, আসলেই আগুন। ভাইয়া লাইটগুলো বন্ধ করে দেন তো, এবার লাইটগুলো বন্ধ করে দেন। ওকে, সবগুলো লাইট ইমার্জেন্সিটা বন্ধ করেন। আর নিচের ফগ লাইটটা কিন্তু গ্রিন কালার দেখছেন, এবং এই যে এখানে নিচেও কিন্তু ছোট ছোট লাইট আছে, সবগুলাই কিন্তু আপনার জ্বলতেছে, যে একটা দুইটা তিনটা চারটা, আবার এই যে এইখানে আছে একটা, এইখানে লাইট, এইখানে ডিজাইন, মানে পুরো গাড়িটাকে এত সুন্দর করে বানাইছে। মানে CHR কম, মানে যারা নাকি টয়োটার CHR ওরা দেখলেও অবাক হবে যে আমার গাড়িরে করছে নাকি। দেখেন এই যে এইখানেও কত সুন্দর নিখুঁত ছোঁয়া। ভাই এই গাড়িটা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, নিয়ে রাস্তা বেরোবেন মানুষ যদি না তাকাইছে, কারণ এমন CHR তারা কখনোই দেখে নাই। ভিতরটা দেখেন না, পুরাই লালে লাল, দেখছেন ড্যাশবোর্ডের এই জায়গাটা তো আপনার কাস্টমাইজ করা, এবং এগুলা সব কিন্তু জাপান থেকে করে আনা। দারুণ একটা গাড়ি। এগুলো কিন্তু পেইন্ট করা, এগুলা কিন্তু পেইন্ট করা, রং করা এবং গ্লোজি, জাস্ট একটু আপনি মোছা দিলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। অসাধারণ একটা গাড়ি। আমার ভাষে মানে এই গাড়িটা এত ভালো লাগছে। আপনি দেখেন এই যে এই জায়গাতেও কিন্তু টয়োটার এই যে কি যেন গোল্ডেন কালারের লাগানো, গাড়িটা কিন্তু খুব কম চলছে বাংলাদেশে, খুব কম ইউজ হয়েছে, মানে সব অরিজিনাল জিনিস অরিজিনালের মতোই আছে, বাট উপরে বডি কিট দিয়ে ঢাইকা দিছে জাস্ট। এবার আসেন একটু ইঞ্জিন রুমটা দেখাই।
এটা এখানে কিন্তু এই গাড়ির ভিতরে কোনো কোনো হাইব্রিডের লোগো নাই।
হ্যাঁ, কোনো হাইব্রিডের লোগো নাই।
একটা জিনিস খেয়াল করছেন, হাইব্রিডের লোগো নাই, কিন্তু গাড়ি কিন্তু হাইব্রিড।
আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর। Hasan Vlogs নিজেই একটা প্রতিষ্ঠান। Thank you ভাই, একজন লিখছেন অনেক সুন্দর।
জি
আচ্ছা, এখন দেখেন এই হচ্ছে আসলে গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশন। পিছনে আমি একটু জুম করে দেখাই, এই যে ইঞ্জিনের পিছনে যে হিটপ্রুফ কভার,
হাসান ভাই, এটা কেনার পরে কিন্তু মাত্র বারো থেকে তেরো হাজার কিলো ওনারা চালাইছে।
মানে বারো তেরো হাজার কিলো চালাইছে অনলি
এখন তো জি এখন টোটাল মাইলেজ আছে উনপঞ্চাশ হাজার, কিন্তু ওনারা চালাইছে মাত্র বারো তেরো হাজার কিলো।
বাংলাদেশে।
জি বাংলাদেশ, আর বাকিটা জাপান থেকে চলে আসে
এবং এই যে এখানে যে জিনিসগুলো দেখতেছেন এগুলা সব কিন্তু আপনার জাপান থেকে এমন কাস্টমাইজ করা, দেখছেন খুবই দারুণ একটা গাড়ি।
কাস্টমাইজ করা। জি আপনি যারা রয়নের
আর উপরের এটা কিন্তু পুরাই ফাইবারের। দেখেন এই যে রয়নের একদম ডেটটা সহ কিন্তু এখানে লিখে দিছে উনিশ সাল।
জি উনিশ সাল
এটা কিন্তু রয়ন থেকেই আপনার ফাইবার দিয়ে উপরের মানে ইয়াটা বনারটা করা। এবং আমার কাছে যেটা মনে হয় আপনি এইরকম আরেকটা গাড়ি বাংলাদেশে পাবেন না খুঁজে।
বাংলাদেশে পাবে না।
দারুণ একটা গাড়ি, টয়োটা CHR আঠারো মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
আঠারো মডেল দুই হাজার বাইশে, বাইশের আপনার জুনে, জুন মাসে।
দুই হাজার বাইশের জুন মাসের রেজিস্ট্রেশন।
জি
যদি এই গাড়িটার ওনার কেউ হতে চান, যদি কালেকশন এই গাড়িটা রাখতে চান, তাহলে আর যে কারে আসতে হবে, আর কোথাও যায় লাভ নাই, এটা কোথাও আর পাবেন না।
জি পাবে না।
এবং এখানেও রয়নের বডি কিটের এই যে রয়নটা,
আপনার এক হাসান ভাই, আপনার গত সপ্তাহে আমি একজনের সাথে আলাপ করলাম, বিশের মডেল গাড়ি যদি আপনার রয়নের বডি কিট সহ কিনতে যায়, এখনো কিন্তু আপনার বিশের গাড়ি কিনতে গেলে আপনার পঁয়তাল্লিশ লাখের কাছাকাছি কস্টিং পড়ে যায়।
তাই।
তো এই লোকটাও কিন্তু আপনার বারো তেরো লাখ টাকা তখন বেশি দিয়ে গাড়িটা আপনার পারচেস করছে।
এবং আরেকটা জিনিস, এই গাড়িটা কিন্তু আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আগে আপনারা যা দেখছেন তার থেকে অনেক উঁচা করা হয়েছে।
জি অনেক উঁচা করা হয়েছে। জি
কিছু কাস্টমার আসার পরে ভাইকে বলছিল ভাই গাড়িটা একটু নিচা, তো এটা কিন্তু আপনার উঁচা করা হয়েছে।
বল বলে যে আপনার নিচা।
দেখেন এই যে এখন কিন্তু আগের থেকে অনেক উঁচা করা হয়েছে।
জি
তো যদি কেউ এই গাড়িটা নেন, জায়গায় জায়গায় এই যে রয়্যালের কিন্তু আপনার লোগো দেওয়া আছে।
জি আগে আপনার আগে
এবং টায়ারটা দেখেন, লো প্রোফাইল টায়ার, এখান থেকে তাকাইলে মনে হয় যে পুরাটাই রিং, নিচে যে টায়ার আছে
হাসান ভাই আগের আগে টায়ারের গ্রাউন্ড লেভেল কিন্তু একবারে সমান সমান ছিল, টায়ারের আগের গ্রাউন্ড লেভেলটা কিন্তু একবারে সমান সমান ছিল।
বোঝাই যায় না, বোঝাই যায় না। তাই
এখন কিন্তু ওই দেখেন আপনার যে আমি পিছনে পুরো সাসপেনশনটা আপনার যে টয়োটার যে CHR যেটা থাকে ওইটাই আপনি লাগাই দিচ্ছে এখন।
এখানেও কিন্তু আপনার বাড়ছে। আচ্ছা, মুস্তাকিম ভাই কমেন্ট করছে আমার কাছে একটা আছে সেম টু সেম। ভাই আপনি একটু কমেন্টসের ছবি দেন, ছবি না দিতে পারলে ভাববো আপনি মিথ্যা কথা বলছেন, আর থাকলে একটা ছবি দেন, আমরাও দেখতে চাই।
ছবি দেন। জি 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 জি
এই জায়গাটা কিন্তু টোটালি পেইন্ট করা, আমি আগেও বলছি এখনো বলতেছি, এটা এখানে যেমন রং করা, এটাও কিন্তু রং করা, ঠিক আছে। সো এই সিএইচআরটা যদি কেউ নেন, আশা করি আপনি হবেন বাংলাদেশের একমাত্র ওনার যার কাছে এত সুন্দর একটা CHR আছে।
CHR থাকবে। জি এই গাড়িটা যার কাছে যেদিকে যাবে মানুষ সেলফি তোলার জন্য পাগল হয়ে যায় হাসান ভাই।
ব্যাকপার্টটা একটু খোলেন ভাইয়া। হ্যাঁ এই দেখেন এখানে একটা, ভাই এই জিনিসটা দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ দেখেন।
এটা মাঝে মাঝে
এবং এটা উল্টান, এখানে আরেকটা জিনিস আছে, এটা কিন্তু এখনো আমার মনে হয় নতুনের মতোই আছে।
এটা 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 দেখেন, এটা আরো কত ফ্রেশ। জি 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 জি
এবং এটা উল্টান, তারপর হচ্ছে আরেকটা পার্ট, মানে আপনার সবকিছুই জাস্ট একটু দেখেন একদম মানে গুড কন্ডিশন যাকে বলে।
জি
যদি এই গাড়িটা কেউ নেন, একটু নীলাভ নীলাভ নীল নীল ভাব আছে না ভাই এই পার্টটার মধ্যে দেখেন, গাড়িটা যেহেতু ব্লু কালারের সেহেতু এই যে ভিতরের এই জিনিসটা তো একটু নীল নীল ব্যাপার আছে, ঠিক আছে।
জি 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 জি
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এটা কিন্তু আপনার শখ করে আসলে বডি কিট সহ আনা, অনেক টাকা বেশি খরচ করে।
জি জি
এই যে উপরের পার্টটাকেও কিন্তু দেখেন এখানে কত ফ্রেশ, এই যে উপরে আরেকটা জিনিস লাগাই দিছে দেখছেন, উপরে টনিও কভারটাও কিন্তু আপনার রেড করা এবং মখমল কাপড়ের কাপড়, এই যে এটা পুরাটাই মখমল।
জি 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 কাস্টমাইজ করা।
তো গাড়িটাতে আসলে সত্যি কথা খুদ ধরার কিছু নাই, একদম মানে মনের মতো একটা গাড়ি। তবে এই গাড়িটা একটু হাই প্রাইসে কিনতে হবে, যেহেতু ওনার তেরো লক্ষ টাকা বেশি দিয়ে এই গাড়িটা জাপান থেকে আনাইছে।
জি
সো আপনিও কিন্তু এটা একটু বেশি টাকা দিয়েই নিতে হবে।
নিতে হবে।
নর্মালি আঠারো মডেল যেই প্রাইসে বিক্রি হয় তার থেকে একটু বেশি, নর্মালি আঠারো মডেলের যেই টাকায় বিক্রি হয় তার থেকে একটু বেশি টাকায় এই গাড়িটা নিতে হবে।
দাদু আছে, দাদু
হ্যাঁ
খাবার খাবার আনতে পাঠাইছি, কেএফসি তে পাঠাইছি তো দাদু, কেএফসি তে, হ্যাঁ কেএফসি তে। না আপনি যেটা খান ওটাই আনতে পাঠাইছি।
দাদু, ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বসেন। জি জি
সো আমরা গাড়িটার প্রাইস বলবো এখন, আপনারা জাস্ট গাড়িটা কেমন কমেন্টসে জানান। একজন লিখছে watching from New York, thank you ভাই। এরকম এর সাথে চট্ট মেট্রো আছে, থাকলে জানায়েন। ভাই চট্ট মেট্রো দিয়ে কি করবেন, এইটা নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, চট্ট মেট্রোর কি দরকার?
জি ঢাকার নাম্বারের ডিমান্ডটা বেশি।
জি কথা হচ্ছে আপনার কাছে হয়তো একটা CHR আছে, আমরাও আজকে একটা CHR দেখাইছি, বাট এইরকম না।
জি এরকম না,
গাড়িটা হচ্ছে জাস্ট কাস্টমাইজ করা, বডি করা, কিট করা।
কাস্টমাইজ করা। যারা শৌখিন লোক, যারা একটু আপনার ব্যতিক্রম কিছু চায় তাদের জন্য বেটার এই গাড়িটা।
জি ওকে। একজন লিখছে হাসান ভাইয়ের কালেকশন সুন্দর, একজন বিশ্বস্ত মানুষ, গাড়ি কিনলে হাসান ভাইয়ের পরামর্শ নেবেন। আরে আমার লাইভ দেখেন তাইলে হবে।
হুম জি, পেপার আপ টু ডেট পাবে আগামী বছর।
রোমান ভাই, পেপারসের কি অবস্থা? আপ টু ডেট পাবে।
জি, আগামী বছরের জুন পর্যন্ত আপ টু ডেট পাবে। এখন রানিং ফেল হয়ে গেছে, আমরা করে দিব।
ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
জি
গাড়িটা শুধু আপনি নিবেন, নাম ট্রান্সফার করবেন, এছাড়া আর কোনো কিচ্ছু করতে হবে না।
জি, আদার্স কোনো কাজ নেই। জি
তো যাই হোক, গাড়িটার প্রাইস এখন বলবো, আগেই বলে দেই, প্রাইস কিন্তু আপনি নর্মাল যে CHR আঠারো মডেল আছে ওইটার সাথে মিলালে হবে না, কারণ এটা যে ভদ্রলোকের গাড়ি উনি মার্কেট প্রাইস থেকে প্রায় বারো তেরো লাখ টাকা বেশি খরচ করছে আনার সময় শুধু এটার সৌন্দর্যের জন্য, এবং জাপান থেকে কিন্তু উনি এগুলো করে আনছে।
জি, সৌন্দর্যের জন্য জাপানতে জাপানতে করা। জি,
ওকে, আচ্ছা, কত টাকা হলে বিক্রি করবেন রোমান ভাই গাড়িটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং প্রাইস একত্রিশ লক্ষ টাকা, কাগজ পাবেন ফুল আপডেট, আঠারো মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ,
একত্রিশ লক্ষ টাকা। জি জি, দুই হাজার বাইশ, মাত্র উনপঞ্চাশ হাজার মাইলেজ।
উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলা।
জি,
Thank you সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এরপরে একজন লেখছে আমি কি ও আমি একটা আনছিলাম উনত্রিশ লাখ পঞ্চাশ পড়ছিল। ভাইয়া আপনার ছবিটা দেন। মুস্তাকিম ভাই, আপনি কমেন্টে আপনার গাড়ির ছবি না দিলে আমি আপনার কথা বিশ্বাস করতে পারবো না।
বিশ্বাস করবো। জি
thank you, আজকের মতো এখানেই বিদায়। একটু পরে আবার আসবো আরো একটা গাড়ি নিয়ে, তবে লাস্টের যে দুইটা গাড়ি থাকবে দুইটাই কিন্তু অনেক চমক আছে।
জি, চমক আছে।
শেষ পর্যন্ত দেখেন, ছয়টা লাইভে ছয়টা গাড়ি এবং সবগুলো গাড়ি কিন্তু সুন্দর ছিল।
জি, ইনশাল্লাহ।
আর জে কার সেন্টার, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এবং এইচ এন এস সার্ভিস সেন্টারের সাথে। রহিম মেটাল মসজিদের পাশে কাউকে রুলিং মেল বটতলা বললেই কিন্তু আপনাকে দেখাই দিবে।
রেজিস্ট্রি অফিসের পাশের গলিটা আমাদের।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ফিরতেছি একটু পরে আবার একটা নতুন গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ।